গবেষণার জন্য তথ্য সংগ্রহের সময় উৎসের ধরন বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎস প্রধানত দুই ধরনের হয়, প্রাথমিক Primary এবং মাধ্যমিক Secondary উৎস। এই দুটি উৎসই গবেষণার ভিত্তি তৈরি করে, তবে তাদের প্রকৃতি ও ব্যবহারের উদ্দেশ্য ভিন্ন। ১. প্রাথমিক উৎস Primary Sources। প্রাথমিক উৎস হল কোনো ঘটনা, অভিজ্ঞতা বা তথ্যের প্রথমিক বা সরাসরি প্রমাণ। এগুলি হল মূল উপকরণ যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান দ্বারা প্রথমবার তৈরি করা হয়েছে। এই উৎসগুলো কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণের মধ্য দিয়ে যায়নি, তাই এগুলো সবচেয়ে নির্ভরযোগ্য এবং মৌলিক তথ্য সরবরাহ করে। বৈশিষ্ট্য: সরাসরি তথ্য, এগুলো ঘটনা বা অভিজ্ঞতার সরাসরি প্রমাণ। মৌলিকতা, কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ ছাড়াই মূল তথ্য উপস্থাপন করে। নির্ভরযোগ্যতা, যেহেতু এগুলো প্রথমিক তথ্য, তাই এদের সত্যতা যাচাই করা তুলনামূলকভাবে সহজ। প্রাথমিক উৎসের উদাহরণ: ঐতিহাসিক দলিল, চিঠি, ডায়েরি, স্মৃতিকথা, সরকারি নথি, আইনি দলিল, চুক্তিপত্র। ব্যক্তিগত বিবরণ, সাক্ষাৎকার, মৌখিক ইতিহাস, ওরাল হিস্টোরিজ, আত্মজীবনী। শিল্প ও সাহিত্য, মূল সাহিত্যকর্ম, কবিতা, শিল্পকর্ম, চলচ্চিত্র। বৈজ্ঞানিক তথ্য, গবেষণাপত্র, যেখানে মূল গবেষণা ফলাফল প্রকাশিত হয়, পরীক্ষাগারের নোটবুক, জরিপের কাঁচা ডেটা। অন্যান্য, জন্ম ও মৃত্যুর সনদ, সংবাদপত্র, ঐতিহাসিক ফটোগ্রাফ, প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সুবিধা:
উচ্চ নির্ভরযোগ্যতা, যেহেতু এটি সরাসরি প্রমাণ, তাই এটি সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য সরবরাহ করে। গভীর বিশ্লেষণ, গবেষক সরাসরি তথ্যের ওপর ভিত্তি করে নিজস্ব বিশ্লেষণ ও ব্যাখ্যা করতে পারেন। নতুন জ্ঞান সৃষ্টি, প্রাথমিক উৎস ব্যবহার করে নতুন দৃষ্টিকোণ বা তত্ত্ব তৈরি করা সম্ভব। সীমাবদ্ধতা: ব্যক্তিগত পক্ষপাত, অনেক সময় ব্যক্তিগত ডায়েরি বা স্মৃতিকথায় লেখকের ব্যক্তিগত পক্ষপাত থাকতে পারে। প্রাপ্তির সীমাবদ্ধতা, অনেক প্রাথমিক উৎস সহজলভ্য নয় বা তাদের খুঁজে পাওয়া কঠিন হতে পারে। বিশ্লেষণের প্রয়োজনীয়তা, প্রাথমিক উৎস থেকে তথ্য বের করতে এবং সেগুলোকে ব্যাখ্যা করতে উচ্চমানের বিশ্লেষণী দক্ষতা প্রয়োজন। ২. মাধ্যমিক উৎস Secondary sources। মাধ্যমিক উৎস হল সেই সব উপকরণ যা প্রাথমিক উৎসের বিশ্লেষণ, ব্যাখ্যা বা পর্যালোচনা করে। এই উৎসগুলো মূল ঘটনা বা তথ্যের সরাসরি প্রমাণ দেয় না, বরং অন্যদের তৈরি করা তথ্যকে নিয়ে কাজ করে।
বৈশিষ্ট্য: ব্যাখ্যা ও বিশ্লেষণ। এগুলো প্রাথমিক উৎস থেকে প্রাপ্ত তথ্যকে ব্যাখ্যা, বিশ্লেষণ বা সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করে। সংশ্লেষণ: একাধিক প্রাথমিক উৎস থেকে প্রাপ্ত তথ্যকে একত্রিত করে একটি নতুন ধারণা বা দৃষ্টিভঙ্গি তৈরি করে। সাধারণীকরণ: কোনো নির্দিষ্ট ঘটনার বিস্তারিত তথ্যের পরিবর্তে সাধারণ ধারণা বা প্রবণতা তুলে ধরে। মাধ্যমিক উৎসের উদাহরণ: গবেষণামূলক বই, কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর লিখিত গবেষণামূলক বই। জার্নাল প্রবন্ধ, প্রাথমিক গবেষণার ফলাফলের ওপর ভিত্তি করে লিখিত বিশ্লেষণমূলক প্রবন্ধ, রিভিউ আর্টিকেলস। পাঠ্যপুস্তক ও বিশ্বকোষ, কোনো বিষয়ের সাধারণ জ্ঞান বা সারসংক্ষেপ। জীবনী, যখন এটি তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা লিখিত হয়। চলচ্চিত্র ডকুমেন্টারি ও সংবাদ প্রতিবেদন, যখন তারা কোনো ঐতিহাসিক ঘটনা বা বিষয় নিয়ে বিশ্লেষণমূলক আলোচনা করে। প্রবন্ধ ও সমালোচনা, সাহিত্য, শিল্প বা অন্য কোনো বিষয়ের ওপর সমালোচনামূলক পর্যালোচনা। সুবিধা: সহজলভ্যতা। মাধ্যমিক উৎস সাধারণত সহজে পাওয়া যায় এবং বোঝা সহজ। সংক্ষিপ্ত তথ্য, জটিল বিষয়গুলোকে সংক্ষিপ্ত ও সহজে বোঝার উপযোগী করে উপস্থাপন করে। বিভিন্ন দৃষ্টিকোণ, একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে বিভিন্ন লেখকের দৃষ্টিভঙ্গি জানতে সাহায্য করে। গবেষণার ভিত্তি, প্রাথমিক গবেষণার জন্য একটি ভালো ভিত্তি তৈরি করে। সীমাবদ্ধতা: নির্ভরযোগ্যতার ঝুঁকি। যদি লেখক প্রাথমিক উৎসকে ভুলভাবে ব্যাখ্যা করেন বা পক্ষপাতমূলকভাবে উপস্থাপন করেন, তবে মাধ্যমিক উৎস ভুল তথ্য দিতে পারে। মৌলিকতার অভাব, এগুলি নতুন তথ্য বা ধারণা তৈরি করে না, বরং বিদ্যমান তথ্যকে বিশ্লেষণ করে। অসম্পূর্ণতা, অনেক সময় বিস্তারিত তথ্য বাদ দেওয়া হয়, যা গবেষকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। প্রাথমিক ও মাধ্যমিক উৎসের মধ্যে পার্থক্য, সামারি অফ ডিফারেন্সেস। বৈশিষ্ট্য: প্রাথমিক উৎস, Primary Sources, মাধ্যমিক উৎস, Secondary Sources. মূল্য, মূল বা মৌলিক তথ্য, মূল তথ্যের ব্যাখ্যা বা বিশ্লেষণ। কর্তৃত্ব, ঘটনা বা অভিজ্ঞতার সাক্ষী বা স্রষ্টা, ঘটনার বা তথ্যের বিশ্লেষক বা পর্যবেক্ষক। উদ্দেশ্য, ঘটনার প্রমাণ উপস্থাপন, ঘটনাকে ব্যাখ্যা বা মূল্যায়ন করা। উদাহরণ: ডায়েরি, সাক্ষাৎকার, গবেষণার কাঁচা ডেটা, পাঠ্যপুস্তক, জীবনী, রিভিউ আর্টিকেল। গবেষকদের জন্য এটি বোঝা গুরুত্বপূর্ণ যে কোন ধরনের উৎস তাদের গবেষণার জন্য সবচেয়ে উপযুক্ত। একটি কার্যকর গবেষণা সাধারণত প্রাথমিক ও মাধ্যমিক উভয় উৎসকেই ব্যবহার করে। মাধ্যমিক উৎস একটি বিষয়ের পটভূমি তৈরি করতে এবং গবেষণার ফাঁক, research গ্যাপ চিহ্নিত করতে সাহায্য করে, আর প্রাথমিক উৎস সেই ফাঁক পূরণ করে নতুন জ্ঞান সৃষ্টিতে সহায়তা করে।